Hi friends, welcome back to my channel Mithi's Dream World. Radhe Radhe. তো আমি মিঠি, আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি মেলার ভিডিও। আর আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে আমি কবে মেলায় যাব। তো আমার মা বাবা বলেছিল যে যখন তোর পরীক্ষা শেষ হবে, কিন্তু আমার এখনও পরীক্ষা শেষ হয়নি, আমার আরেকটা পরীক্ষা বাকি আছে, সেটা হচ্ছে জিকে। আর আমার মা বলেছিল, মা বাবা বলেছিল যখন শুক্রবার যেদিন আর শুক্রবার দিন নিয়ে যাব। তো সেই প্রতিশ্রুতিটা আজকে সফল হতে চলেছে, মানে কী হবে আমি জানি না এটা কী বলা হয়। তো যাই হোক, আমরা এখন রেডি রেডি হয়ে যাচ্ছি ঠামির বাড়ি।
আমার ছোট্ট বুনু, হাই করে দাও, হাই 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 করো, হাই করো, হাই বা লাইক করে দাও।
তো মেলায় যাচ্ছে, মেলার গান না শোনালে হয়, তাই তোমাদের একটা গান শোনাই, চলো মেলার। আমাদের সুভাষ ময়দানে ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। আমাদের সুভাষ ময়দানে ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি। সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি, মিলছে সেথায় বাউল ফকির, হাসি মুখের বুড়ো বুড়ি। আমাদের সুভাষ ময়দানে ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। আমাদের সুভাষ ময়দানে ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারে। সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারে, মিলছে সেথায় বাউল ফকির, হাসি মুখে রকমারে, হাসি মুখে বুড়ো বুড়ি। তো গানটা কেমন লাগলো জানাতে ভুলো না। আর দেখতেই পাচ্ছ, আমি যেমন বলেছিলাম যে সে মেলায় দোকান কত সারি সারি, এরকমই কিন্তু অনেক দোকান ছিল। সেই মেলায় দোকান অনেকই সারি সারি ছিল, সারি সারি ছিল দোকান, মানে কাউন্ট করতে পারবে না এতগুলো দোকান ছিল। আমরা ফুচকা খেয়েছিলাম, ঘুগনি খেয়েছিলাম, তারপর আরেকটা জিনিসও খেয়েছিলাম, সেটা ছিল হচ্ছে মধুরা কেক। এই দেখো, ডোনাটের মতন না অনেকটা দেখতে। হ্যাঁ, আমি তো প্রথমে ভেবেছিলাম যে না আমি মিষ্টি খাই না, খাবো না জীবনে। তারপর দেখলাম ও বাবা কি সুন্দর খেতে, কি ভালো খেতে। তারপর দেখলাম যে এগুলি খেলাগুলো হচ্ছে, তাই পাপাকে বললাম যে পাপা তুমিও তো এটা খেলতে পারো, তাহলে এটা খেলো। কিন্তু পাপাকে দেখলাম যে পাপা এবারে পারলো না, কী অবস্থা। আর পাপা খেলেছিল হচ্ছে।
তো বাবা সববারই গিফট পারে, আর এবার পেলো না কেন ভগবানই জানে। তা পাপা যদি গিফট পারে পায় তাহলে না আমি পাবো, আর পাপা তো গিফটই পেলো না, দুখানা খেলা গেলো তাও পেলো না কেন?
আর পরে যে খেলাটা তোমরা তো দেখতে পারলে, পাঁচখানা ই ছিল, গ্লাস ছিল, গ্লাস পরপর সাজানো ছিল, আবার তিনখানা গ্লাস, তার উপর আবার দুখানা গ্লাস। ওই বলটা দিয়ে ওই একবারই একবারই চান্স, ওই বলটা দিয়ে সবগুলো গ্লাস একবারে ফেলতে হবে। আমি ভাবলাম খুব ইজি খেলাটা, অবশ্যই পারবে, কিন্তু কোথায় পারলো না।
আমি ভাবছি না।
একটা মাত্র গ্লাস ফেলতে পেরেছে, কিন্তু পাঁচখানা গ্লাসই ফেলার রুলস ছিল, তার জন্য গিফটও পেলো না। মানে পরপর দুখানা গেম খেলা হলো, দুটো গেমের একটা গেমও পারলো না। আর মামামের মনটা খারাপ হয়ে গেল। মামাম ভাবলো যে পাপা গিফট পাবে, সেই গিফটটা আমারই হয়ে যাবে, সেই হিসেবে মামাম পাপাকে ভালো করে ফোর্স করছে যে পাপা খেলো খেলো, কিন্তু হলো না সেটা। আর কি, মামাম দুঃখ মন নিয়ে চললো। তারপরে আর কি, মেলায় আর দুঃখ কি থাকে? তারপরে সে ওটা সেটা কিনে তার দুঃখ চলেই গেল। এখন তারপরে ওর ফুচকা খেতে ইচ্ছে করছে, এখন ফুচকার লাইনে দাঁড়িয়ে পড়েছে, ফুচকা খাওয়া হয়ে গেছে। ফুচকা খাওয়ার পরে ও চলে গেল আবার ঘুগনি খেতে। ওর খুব খিদে পেয়েছিল, কেন সন্ধেবেলা ও শুধু বিস্কিট খেয়েই গেছিলো, আর তার জন্য ও এখন মেলায় গিয়ে সব ঝাল ঝাল খাবার খাচ্ছে, ওর পছন্দের পছন্দের খাবার, গরম গরম ঘুগনি আর মথুরা কেক, ওটাও গরম গরম ছিল, বেশ ভালোই লাগছিলো।
একটা মিষ্টি জিনিসও খেয়েছি, সেটা হচ্ছে মথুরা কেক।
ফার্স্ট বলছিল খাবে না, যে আমি মিষ্টি খাবো না, কিন্তু পরে একটুখানি টেস্ট করার পরে বলছে আমি আরও খাবো, আমাকে কিনে দাও।
তারপর পুরোটাই খেয়ে নিয়েছি।
পরে আবার ওকে কিনে দেওয়া হলো। আর কেকটা আমারও এবারই ফার্স্ট টাইম ট্রাই করা। ওর পাপা এর আগে দু তিনবার খেয়েছে, কিন্তু আমি ভেবেছি হয়তো বা দেখতে অতটা ভালো লাগছে না, ভালো লাগবে না, তার জন্য খাইনি। কিন্তু এবার খেয়ে দেখলাম না, সত্যি সম্পূর্ণ অন্যরকমই জিনিসটা, ভালো খেতে, সফটও ছিল, ভালো খেতে। আর এবার ঘুগনি খাচ্ছি, ও ওর পাপার সাথে খেলো একবার, এবার আমার সাথে খাচ্ছে ঘুগনি। আর তারপরে এবার আমরা মেলাটা ঘুরছিলাম।
আর মাথার উপর দিয়ে কেমন ড্রাগনগুলো দু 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 করে যাচ্ছে ওরা।
হ্যাঁ, ওই দিক দিয়ে জাস্ট যেতে ভয়ই করছিলো, খুবই স্পিডে যাচ্ছিলো। আর এই দেখো এখন আমরা ভাপা পিঠা খাচ্ছিলাম, মেলায় গেছিলাম, ভাপা পিঠা দেখে ভাপা পিঠা আবার খেলাম। আর যেখানে যাই ভাপা পিঠাটা বেশ ভালো লাগে খেতে, তাই সেখানে যদি দেখি তাহলে অবশ্যই খাই। এবার অবশ্যই আমি ফলোই করিনি, মামামকে একবার বলছিলাম, মামাম পিঠে যদি দেখিস আমাকে বলবি, আমার ভালো লাগে খেতে। কিন্তু মামামও ফলো করেনি। তা মামামের পাপা বলছে কি গো খাবে? আমি বললাম কি কোথায় তুমি দেখেছো? বললো হ্যাঁ হ্যাঁ দেখেছি। তারপরে আবার যে খেলাম, বেশ ভালোই লাগছিলো। আর মাম্মাম দেখছি এবার সব কিছু একটু টেস্ট করছিলো। এর আগে যেরকম না আমি ওটা খাবো না সেটা খাবো না, এবার কিন্তু না মা দাও তাহলে একটুখানি টেস্ট করি। এবার সব কিছু একটু একটু টেস্ট করছিলো। আর এই দেখো মেলার মধ্যে আরও একটা বিশেষ আকর্ষণ, সেটা হচ্ছে ফুল মেলা। এই মেলাতে কিন্তু অনেক ফুল আসে, মানে অনেকে এত সুন্দর সুন্দর বাড়িতে তার বাড়িতে ফুল বলো, ফল বলো, সবজি বলো, সব চাষ করে। এই দেখো, দেখেছো এত ছোট গাছে কি সুন্দর লাউ ধরেছে। এগুলো কিন্তু মানে মানুষের বাড়ির গাছগুলো এনে ওরা এখানে ই হয়, কম্পিটিশনের মতো হয়, সেই কম্পিটিশনে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়।
সেই জন্য এখানে দিয়ে যায়, ঠিক আছে?
তো চলো তোমাদের একটা ফুল নিয়ে গান শোনাই।
আর মেলার মেলার সাত দিনই এখানে থাকে, মানে সাত দিন নয় চোদ্দো দিনের মতো মেলাটা থাকে, চোদ্দো দিনই এখানে থাকে। কিন্তু অনেকে জানো তো আবার এই কম্পিটিশনে দিতে চায় না, কেননা যারা অনেক গাছকে বেশি ভালোবেসে ফেলে তারা দিতে চায় না, হচ্ছে যে চোদ্দো দিন আমরা গাছটাকে যত্ন করতে পারবো না, গাছটাকে উপরে অনেক চাপ পড়ে যাবে, মানে যারা বেশি গাছ প্রেমী আর কি তাদের কথা বলছি। তো আমরা আবার এইসব একদিকে দিয়েছে ভালো করেছে, তারা এত সুন্দর করে, তাদের কাজগুলো আমরা দেখতে পেলাম, না হয়তো আমরা দেখতে পেতাম না, না কত জায়গা জায়গা থেকে এসছে গাছগুলো আমরা দেখতে পেলাম। এত ছোট গাছে দেখো, এত ছোট গাছে কি সুন্দর লাউ ধরেছে, বেগুন ধরেছে, ঝিঙে ধরেছে, মানে এক এক রকম। তা একটা কাঁঠাল গাছ, ওইদিকে ছিল একটা কাঁঠাল গাছ, এত ছোট একটা গাছে এত বড় একখানা কাঁঠাল হয়েছে। এই দেখো বেগুন গাছ দেখতে পাচ্ছ, আর কত সুন্দর সুন্দর ফুল। আর মাম্মাম তোমাদের এখন একটা ফুল নিয়ে গান শোনাবে, তাহলে চলো তোমাদের গান শোনাবে, তোমরা কি শুনবে না? তোমরা তো মামামের গান শুনতে খুবই ভালোবাসো, চলো মাম্মাম গানটা শুনিয়ে নাও তাহলে তুমি।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়, তটিনী হেলল তোরে কল্লোলে চলিয়া যায়। পিকো কিবা কুঞ্জে কুঞ্জে, পিকো কিবা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়, কি জানি কিসের লাগে প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়, বহে কিবা মৃদুবায়, বহে কিবা মৃদুবায়। তো গানটা কেমন লাগলো জানাতে ভুলো না। আর আমি যে এই ভিডিওটায় দুখানা গান করলাম সেটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না।
এই ফুল মেলা দেখার পরে আমরা মেলার আরেকটা বিশেষ আকর্ষণ, যেটা তোমাদের বললাম যে মেলার বিশেষ দুখানা আকর্ষণ, সেই একটা আকর্ষণ ফুল মেলা, আরেকটা আকর্ষণ ছিল মেলায় প্রত্যেক দিন গান হয়, যে বলছিলাম যে অনুষ্ঠান হয়, সেখানে আজকে গানে মানে অনুষ্ঠান হচ্ছে, সেখানে মেন টপিক ছিল লালন গীতি, ঠিক আছে? এর আগে লালন গীতির ওপরে গান, কবিতা, তারপর বাচ্চারা নাচ, এই সমস্ত সব কিছু করেছে। আর এখন গান করছিল, আর কি গান করছিল সেই গানটা তোমাদের তো সরাসরি আমি শোনাতে পারবো না এখন, সেই জন্য মামামকে দিয়ে তোমাদের গানটা শোনাচ্ছি। দেখো কি গান, আর গানটা কিন্তু খুব ভালো গিয়েছিল, যে গিয়েছিল খুব ভালো গিয়েছিল, আমার খুবই ভালো লেগেছিল, কিন্তু তোমাদের সেটা শোনাতে পারলাম না। কিন্তু আফসোস নেই, মামামের কণ্ঠে শোনো, যেটুকু পারে বাচ্চা মানুষ, শুনে নাও তোমরা ওর কাছ থেকে। চলো গাও মামাম।
ও মিলন হবে কতদিনে, ও মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কতদিনে, ওরে না হবে কতদিনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে। তো গানটা কেমন লাগলো জানাতে ভুলো না। আর তো রাতও কিন্তু অনেক বেড় বাড়ছিল আর খুব ঠান্ডা।
রাত দশটা বেজে গেছে, তখন অনেক ঠান্ডা যেন আরও বেশি বাড়ছে, তাই আর বেশিক্ষণ থাকলাম না মেলায়। এরপরে আমরা মেলা একটু ঘুরলাম, একটু ঘুরেই তারপর আমরা চলে গেলাম। তারপর মেলায় এসেছি, একটু বাদাম না কিনলে হয়, তাই আমরা
তাই আমি মা বাবাকে বললাম যে মা একটু বাদাম কিনে চলে যাই না।
তারপর আমি বললাম যে ঠিক আছে বাদাম কিনে দেবো, কিন্তু গানটা এত ভালো লাগছিলো না, তাই গানটা ছেড়ে আর আসতে ইচ্ছে করছিলো না। কিন্তু ওর পাপা খুব তাড়া দিচ্ছিলো, কি আর করার। তারপরে ওর পাপার কথা মতোই চলে আসলাম, কেননা রাতটা অনেকটা হয়েছিল। তারপরে বাদাম কিনতে চলে গেলাম। এই দেখো বাদাম কিনে এবার আমরা বাইকে উঠে পড়েছি। বাবা কি ঠান্ডা, কান টান সব বন্ধ করে রেখে দিয়েছি। রাস্তায় দেখেছো লোকজনও সেরকম নেই, কেননা এই ঠান্ডার মধ্যে কি আর লোকজন থাকবে। তারপরে আমরা চলে গেলাম রোল কিনতে, চিকেন এগ চিকেন রোল। তারপরে মামাম তো ওইখানে খাওয়া শুরু করে দিল। তারপর আমরা বাড়িতে এসে আবার খেলাম। আর হচ্ছে এই তো বাড়ি চলে এসেছি। তো আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আমরা মেলায় ঘুরলাম, তোমাদের যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।